আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো ভিসা আপডেট 4 July 2024 রোজ বৃহস্পতিবার, যে ঢাকা ভিএফএস গ্লোবাল এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল এবং কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কয়টি ভিসা পেয়েছে এবং কি কয়জন রিজেক্ট খেয়েছে এবং কি ফ্যামিলি ভিসা কয়টা পেয়েছে এবং কি স্পন্সর এবং কি এগ্রিকালচার ভিসা কয়টা পেয়েছে। তো ঢাকা থেকে সর্বমোট ডেলিভারির সংখ্যা ছিল 11টি, মোট ভিসা হয়েছে 5টি, এর মধ্যে ফ্যামিলি ভিসায় 4টি, তো রিজেক্ট হয়েছে 2টি। চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে থেকে ডেলিভারির সংখ্যা ছিল 6টি, ভিসা হয়েছে 2টি, তো দুইটাই ফ্যামিলি ভিসা ছিল, রিজেক্টের সংখ্যা 1টি। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারির সংখ্যা একবারে 0, ফ্যামিলি ভিসা 0, রিজেক্ট সংখ্যা 0। মানে যে সিলেটে যে আসলে 2 দিন ধরে যা দেখতেছি, কালকে 2টি মাত্র পাসপোর্ট ডেলিভারি দিছে, আর আজকে কোনো পাসপোর্টের ডেলিভারি দেয় নাই। মানে এইভাবে আসলে আর কত। আর এই যে নিউজটা আজকে ডেলিভারি আপডেটটা দেখে নিজেই মানে হতবাক হয়ে গেছে যে এরকমভাবে যদি ডেলিভারি দেয় তাহলে আসলে মানুষগুলা কত কত মানুষগুলা এখনও ভুগতেছে, যে অপেক্ষা করতেছে। অপেক্ষা তো শেষ, মানে অপেক্ষা কতটুকু মানুষ করতে পারে, যে 1.5 বছর 1 বছর ধরে 6 মাস ভাবে এরকমভাবে অপেক্ষা করতেছে। যারা 24 সালে জমাইছে তাদেরও তো এখন অপেক্ষা প্রহর গুনতেছে। আর 23 সালে তো বলার মানে ওটা বলার বাইরে যে কিভাবে বলবো যে তারা তো এত অপেক্ষা করতেছে। তো যেভাবে ডেলিভারি সংখ্যা আজকে ডেলিভারি দেওয়ার মানে আপডেটটা দিতে যে মানে কিভাবে আমি চাইছিলাম যে দিব না, তো এই মানে না দেওয়াটাই ভালো। কি মানে ডেলিভারি যে দেয় এটা নিজের কাছেও খারাপ লাগে, আর আপনাদেরকে কি বলবো। তো এভাবে আর কত দূর আর দেখি যে কি করা যায়। মানুষ এত মানুষ ভুগতেছে, তারা কোনো মানুষের কোনো কথা মানে কানেই দিতেছে না, তাদের মতো তারা করতেছে। এখন দেখি যে এখন কিছুদিন আগে তো কোনো ওইরকমভাবে একটু ডেলিভারি দিত, কম হলেও ঠিক আছে মোটামুটি। ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে 30 থেকে 40টা দিত ডেলিভারি, কিন্তু ঢাকাও একবারে মানে সীমিত দিয়েছে, একবারে কম মানে যে বলতে গেলে। আর সিলেট তো দিতেই আছে না, চট্টগ্রাম একবারে কম। তো এইভাবে দিলে মানুষের 6, 7, 8 বছর লেগে যাবে 23 সালে পাসপোর্টগুলো পাইতে। 24 সালে পাসপোর্ট কত বছর পর পায় তা তো ঠিক নেই। আর কি বলবো, যাই হোক, এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।